ওনার থেকে 22,000 টাকা নিয়ে গেছে। কারে ভাই, 22,000 টাকা কারো দিছিলেন? এই গরিব মানুষ অল্প ব্যবসা করে না, এই কারখানা না আসার জন্য 22,000 টাকা দিয়েছেন। 22,000 দিয়েছেন না? হ্যাঁ, পাইছেন? কত দিছেন? না না না, কত, কয় হাজার টাকা দিছেন? 22,000? এটা সত্য কিনা বলেন? হ্যাঁ, মুখ দিয়ে বলেন না কেন? আশ্চর্য তো, আপনি কয় হাজার টাকা দিছেন? কত দিছেন? 22,000 দিছেন। কি আছে এই কারখানায়? আপনি ছাড়েন ভাই, টানাটানি করেন ভাই, টানাটানি করেন না। এখানে আমার আরেক সহকর্মী আছে, টানাটানি করেন কেন? এই কারখানার মধ্যে আপনি 22,000 টাকা দিচ্ছেন যাতে এখানে অভিযান না হয়। কি আছে এই কারখানায়? হ্যাঁ, আপনারা আপনাদের এই ব্যবসার মধ্যে যে সিন্ডিকেট, ওই যে মানে ওই কর্মকর্তাকে ভয় দেখায় এক একটা কারখানা থেকে 20,000 30,000 টাকা নিয়ে দিব, এটা বের করতে হইব। ভাই কি বলেন, সত্য কি না? না না, এটা অন্যায় না? অন্যায়। হ্যাঁ, আপনার তো দেখি না আমি। 22,000 টাকা দিছে এই কারখানায় আমার যাতে এদিকটা ঘুরে নেওয়া যায় না আসে। আমি তো ব্যস্ততার কারণে আসতে পারি না, আজকে একটু সময় পাইলাম, এই বিষয়টা আমি তুলে ধরি। আপনাদের হিসাবটা ভিন্ন, আপনারা তো মানে একটা সম্পর্ক রেখে চলে যান, আর এরা হুটহাট করে আয়া 20-50 হাজার টাকা খাইয়া দেবো গা। বেটা কিস্তি দিতে দিতে শেষ না ভাই? কিস্তি দিতে দিতে শেষ না? আপনার তো এটা কিস্তির ব্যবসা নাকি? কিস্তি দিয়েই চলে। দেখেন, এই তামার তারের কারখানা থেকে কিছুদিন আগে মানে এখানে একজন ভয় দেখায় যাতে এখানে অভিযান না হয়, এই কারণে এই মালিকের কাছ থেকে 20,000 টাকা নিয়ে গেছে। 20,000 না 22,000 ভাই? হ্যাঁ, 22,000 টাকা। এই যে তারের কারখানা, ছোট্ট একটা কুটির শিল্প যদি বলি, 22,000 টাকা নিয়ে গেছে। এই ধরনের কারখানা আছে কামরাঙ্গীরচরে প্রায় তিনটা। এই থানার সামনে এই কারখানা থেকে 22,000 টাকা নিয়ে গেছে। এটা আমার মাথা ব্যথা না, মাথা ব্যথাটা হচ্ছে আবার আমারও। এটা তো একটা অনিয়ম, এটা একটা দুর্নীতি না? এই কারখানাদার যদি অনৈতিক কাজ করে, দুর্নীতি করে।